মামা আপন হইতে পারে, মামি কি আর আপন? যৌতুকের জন্য বিয়ে শাদী বইতে পারতেছি না, অনেক কষ্টে বড় হয়েছে। এখন যে পাশে দাঁড়াবে, যদি দায়িত্ব নেয়, তার কাছে বিয়ে শাদী বসবো। সে বয়স্ক হইলেও কোনো সমস্যা নেই।
সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের ভিডিও দেখছেন সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা, জীবনের গল্প অনুষ্ঠানে আবারও স্বাগতম জানিয়ে শুরু করছি নতুন একটা প্রতিবেদন ভিডিও। দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে সুইট সুন্দরী একটা মেয়ে দাঁড়িয়ে আছে, তার জীবনের গল্প কথাগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। অবশ্যই অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করবেন।
গুনারি ফেললো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন? ভালো আছেন?
জি, ভালো আছি। আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন, ভালো থাকবেন, ভালো থাকাই কামনা করছি। তবে এই যে আজকে প্রতিবেদনের সামনাসামনি আসলেন, কারণটা কি একটু বলুন দর্শকদের জন্য।
ছোটকালের থেকে অনেক কষ্ট করে বড় হয়েছি, নানা নানির কাছে বড় হয়েছি। নানা নানি মারা যাওয়ার পরে মামার কাছে থাকতেছি। আর মামা মামা আপন হইতে পারে, মামি কি আর আপন? যৌতুকের জন্য বিয়ে শাদী বইতে পারতেছি না, অনেক কষ্টে বড় হয়েছে। এখন যে পাশে দাঁড়াবে, যদি দায়িত্ব নেয়, তার কাছে বিয়ে শাদী বসবো। সে বয়স্ক হইলেও কোনো সমস্যা নেই, খাওয়াইতে ফিন্দাইতে পারলেই হইব।
ছোটবেলা থেকে মামা মামির কাছে বড় হইছেন, যৌতুকের জন্য হচ্ছে আপনার বিয়ে হচ্ছে না।
জি।
আপনার হচ্ছে বাবা মা নাই, এখন প্রতিবেদন আসছেন, ভালো একটা যদি মানুষ পান যৌতুক ছাড়া আপনাকে বিয়ে শাদী করতে চায়, আপনি তাকে বিয়ে করবেন?
জি।
আচ্ছা, ধরে নেন আপনি এমন একটা মানুষ পাইলেন, বাট মানুষটার বয়স একটু বেশি হলো, দেখতে কালো হলো, আগে বিয়ে করছে, এমন হইলো, সেই ক্ষেত্রে আপনার মতামত কি?
কোনো সমস্যা নেই, আমার পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পরে খাওয়াইয়া ফিন্দাইয়া রাখতে পারলে আমি তার কাছেই সারা জীবন কাটাইয়া যাব।
আপনি বলছিলেন যে আপনার বিয়া হয় নাই, তবে এই যে আপনি নাকের মধ্যে ফুল লাগাইছেন, হাতে চুড়ি, এইটা দ্বারা তো বোঝা যায় যে এটা সাধারণত বিয়ার পরেই মানুষে লাগায়।
না, শখ করে পড়ছি।
শখ করে পড়ছেন?
জি।
বিয়া হয় নাই?
জি না।
বয়স কত আপনার?
আমার বয়স 18 চলতেছে।
লেখাপড়া কতটুকু করছেন?
লেখাপড়া বেশি করতে পারি না, নানা নানির কাছে থাকতে টু ক্লাস টেলাস পড়ছিলাম। নানা নানি মারা যাওয়ার পরে মামার কাছে আয়া অনেক ই করছি, না মামা পড়ায় না।
প্রিয় দর্শক শ্রোতা, দেখতে পাচ্ছেন এই সুইট মেয়েটার হচ্ছে এখনো আসলে বিয়ে হয় নাই, 18 বছর বয়স, দেখতে কিন্তু অনেক সুন্দরী। তো একটা সমস্যা আছে, সেটা হচ্ছে লেখাপড়া নাই, লেখাপড়াটা একটু কম। তারপরে এগুলা যারা মানিয়ে নিতে পারবেন তারা অবশ্যই ওনার সাথে যোগাযোগ করবেন। দেশের বাড়ি কোথায় আপনার?
আমার দেশের বাড়ি হচ্ছে চাটখিল।
চাটখিলে থাকেন আপনি?
জি।
একটা মনের মানুষ পাইলেন, এখন মানুষটা হচ্ছে প্রবাসী হইলো, প্রবাসী ভাইয়েরা যারা আপনার সাথে কথা বলবে তারা তো একটু সময় চাইবে, চাইলেই তো আর বিয়ার সাথে শুট হঠাৎ করে করা যায় না। আপনার সম্পর্কে জানবে বা আপনাকে সময় দেবে, তখন সে 6 মাস, 1 বছর, 2 বছর সময় চাইলো, তার জন্য অপেক্ষা করবেন না আবার করবেন না?
জি। আমাকে অপেক্ষা করতে বললে আমি অপেক্ষা করব।
করবেন তো?
জি।
দর্শক শ্রোতা, যারা প্রবাসী ভাইরা আছেন, আসলে সুন্দর একটা মেয়ে খুঁজছিলেন, ইনার সাথে চাইলে যোগাযোগ করতে পারেন। উনি হচ্ছে অপেক্ষা করবে আপনাদের জন্য। তারপর আপনাদের যদি কোনো মতামত থাকে সেটা হচ্ছে আমার কাছে কমেন্টে জানাবেন। হচ্ছে 2-4 মিনিটের ভিডিও, এর চেয়ে ভালো কিছু তথ্য জানা যায় না। যদি ওনার ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই ওনার সাথে আপনারা যোগাযোগ করবেন। আপনার নাম্বারটা দেন।
আমার নাম্বারটা আমি দিয়ে দেবো।
ভিডিওর ভিতরে স্ক্রিনে দিয়ে দিলেই হবে আপনার নাম্বার।
জি।
দর্শক শ্রোতা, যারা যারা আলাপ করতে চান অবশ্যই ওনার সাথে কথাবার্তা বলবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে একটু লাইক টাইক দিয়ে ছড়াই দিবেন ইমো মেসেঞ্জারে, যাতে বেশি মানুষে দেখতে পারে। আর কিছু বলবেন নি আপনি?
জি না।
ঠিক আছে, আপনি ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। অনেক সময় নিয়ে আমার সাথে থাকিয়া ভিডিও দেখছেন, সবাইকে জানাই MSK টিভির পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।